সুপ্রিয় দর্শক, welcome back to my channel Enjoy Cooking. সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমার রেসিপি ইলিশ ভাপা। আর এই ইলিশ ভাপাটি দেখতে নয়, খেতেও দারুণ সুস্বাদু। আর গরম গরম এক প্লেট ভাতের সাথে এক টুকরো মাছ, কি যে অসাধারণ খেতে, ট্রাই করলেই বুঝতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এর জন্য যা যা লাগবে, ফার্স্টে আমি এখানে সরিষা প্রায় 3 টেবিল স্পুনের মতো সরিষা, 4টা কাঁচামরিচ দিয়ে শিলপাটায় এভাবে মিহি করে বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। আর লাগবে অবশ্যই ইলিশ মাছ। আমি এখানে 4 টুকরা ইলিশ মাছ আজকে করে দেখাবো, আর এই পরিমাণেই আমি আপনাদেরকে পরিমাণগুলো বলে দিব। আর নিয়েছি পোস্ত বাটা, পেঁয়াজ বাটা। এখানে আমি 2টা পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। আর 4-5টা কাঁচামরিচ আস্ত, আর খুবই সামান্য একটু হলুদের গুঁড়া। আর ব্যবহার করব সরিষার তেল আর লবণ, যে যার পরিমাণ মতো স্বাদ মতো ব্যবহার করবেন। ব্যাস হয়ে গেল। খুবই স্বল্প উপকরণ, কিন্তু খেতে খুবই মজার এই ইলিশ ভাপাটি। এর জন্য লাগবে এরকম একটি টিফিন বক্স, যার উপরে লিড দেওয়া যায়। এর ভিতরেই মাখাতে হবে মাছগুলো। সরিষা নিয়ে নিলাম 2 টেবিল স্পুন, পোস্ত বাটা নিয়ে নিলাম 1 টিস্পুন, আর পেঁয়াজ বাটা, যে 2টা পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম। পেঁয়াজটির কালার আসলে বোঝা যাচ্ছে না, কারণ আমি সরিষা যে পাটায় বেটেছি সেই পাটায় পেঁয়াজটি বেটে নিয়েছি, এজন্য একটু পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর খুবই সামান্য হাফ টিস্পুনের থেকেও কম আমি হলুদ ব্যবহার করলাম এখানে। আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এখানে এখন আমি খুবই সামান্য একটু তেল ব্যবহার করব জাস্ট মাখানোর জন্য। আর লবণটা তো পরিমাণ মতো, যে যার পরিমাণ মতো ব্যবহার করবেন। আর লবণটা একটু চেক করে নিতে হবে, কারণ এটা আর চেক করার কোনো ওয়ে নাই, সো আগেই চেক করে দিতে হবে। খুব ভালোভাবে সব মশলাগুলো একসাথে মাখিয়ে নিতে হবে। এখন মাছগুলোকে উল্টে পাল্টে এই মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে সমস্ত মাছের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে লেগে যায়। আর মশলার সাথে খুব ভালোভাবে মাছগুলো মিশিয়েও নিতে হবে, কারণ এই মাছগুলো আর ধরা যাবে না, আর উল্টানোরও কোনো ওয়ে নাই। সো এই জন্য আগেই সবগুলো জিনিস খুব ভালোভাবে ক্লিয়ার করে নিতে হবে।
মাখানো হয়ে গেল। এখন এর ভিতরে এই যে মাখাচ্ছি, হাতে তো নিশ্চয়ই কিছুটা মশলা লেগে আছে, তাই না? এই মশলাটুকু ওয়েস্ট না করে একটা ছোট বাটিতে, যে বাটিতে আমি মশলাগুলো রেখেছিলাম সে বাটিতেই আমি হাত ধুয়ে নিব, নিয়ে সেটা দিয়ে দিব। আর এখানে রসুন দিয়ে দিলাম খুবই সামান্য, হাফ টিস্পুনের মতো। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে একটু রসুন বাটা দিলে খেতে খুবই স্বাদ লাগে। এখন যে অল্প একটু পানি দিয়ে হাতটা ধুয়ে, জাস্ট খালি সামান্য একটু পানি, দেখতেই পাচ্ছেন, হাতটা ধুয়ে দিয়ে দিলাম। এখন এর উপর দিয়ে কাঁচা সরিষার তেল কিছুটা ছড়িয়ে দিব। প্রায় 2 টেবিল স্পুনের মতো সরিষার তেল ছড়িয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিব। ঢাকনা দিয়ে এটিকে ভাপে দিব, স্টিম করতে দিব। এর জন্য আমি চুলায় একটি হাঁড়ি আগে থেকেই বসিয়ে একটু গরম পানি করে নিয়েছি। এখন এর মধ্যে স্টিম করতে দিয়ে দিলাম। একটা হাঁড়ির উপরে একটা ভারী কিছু চাপা দিতে হবে যাতে স্টিমের হাইগুলো বের হয়ে না যায়। ঠিক এইভাবে আমি 40 মিনিটের জন্য একদম ধিমি আঁচে রেখে দিব। 30 মিনিট পরে একবার চেক করতে হবে। 30 মিনিট পরে চেক করে দেখবেন। খুব সাবধানে চেক করতে হবে কারণ গরম, এই জন্য খুব সাবধানে আস্তে করে বাটিটি উঠিয়ে দেখতেই পাচ্ছেন অলমোস্ট হয়ে গেছে। খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, অনেক সুন্দর। আর মাছগুলো হালকাভাবে যদি সম্ভব হয় উল্টে দেবেন, তাহলে উপরের পাটটাও সুন্দর করে এমনিতেই সেদ্ধ হয়ে গেছে, তারপরেও আর দেখতেই পাচ্ছেন মশলাগুলোও একদম ডাবল হয়ে গেছে পরিমাণে। তার মানে আমাদের ইলিশটা রেডি হয়ে গেছে। এখন আরও 10 মিনিটের জন্য এটাকে আমি ভাপে দিব। 10 মিনিট পরে এটাকে নামিয়ে আমি রেখে দিব, যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয় ততক্ষণ পর্যন্ত আমি ওপেন করব না। দেখতে পাচ্ছেন অনেকটা ঠান্ডা হয়ে এসছে। এখন আমি বাটিটি ওপেন করছি। দেখতে পাচ্ছেন একদম পারফেক্টলি ইলিশ ভাপা রেডি হয়ে গেছে। আর এই ইলিশ ভাপাটি গরম গরম ভাতের সাথে সত্যি খুবই অসাধারণ লাগে খেতে। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে, বরাবরের মতো রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। Thank you for watching.